ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো গুঞ্জা এসে যখনই রোদ্দুরকে নিয়ে যাচ্ছে তখন রোদ্দুরের মা বারবার করে বলতে লাগলো, রোদ্দুর কোথায় যাচ্ছ? তখনই গুঞ্জা বলে উঠে, আন্টি ও কি আর ছোট ছেলে আছে যে যে কোনো জায়গায় যাওয়ার সময় আপনাকে বলে যেতে হবে? যা শুনে রোদ্দুরের মা অবাক হয়ে যায় আর এরপরে বলতে লাগলো, ও এখন অ্যাডাল্ট, ও এখন যে কোনো জায়গায় নিজের ইচ্ছে খুশি যেতে পারে, তবু আমি বলছি ও জানে না আমি ওকে নিয়ে যাচ্ছি, কারণ আমার বার্থডেতে তো ও ছিল না, আজকে আমি ওকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তখন রোদ্দুরের মা বলতে লাগলো, না রোদ্দুর যাবে না। গুঞ্জা তখন বলতে লাগলো, কেন কেন আন্টি যাবে না? ওকে সবসময় আপনার কথা শুনে চলতে হবে, ওর এখন যথেষ্ট বয়স হয়েছে। ময়না তখন বলতে লাগলো, গুঞ্জা দিদি আপনি মায়ের সাথে এমন করে কথা বলতেছেন কেন? তখনই রুদ্র রেগে যায় আর গিয়ে বলতে লাগলো, সব কিছু তো হয়েছে তোমার জন্য, তুমি তোমাকে শিখিয়ে এখানে নিয়ে এসেছো। তখন ময়না বলতে লাগলো, না আমি বড় মারে কিছু বলি নাই। এরপরে গুঞ্জার হাত ধরে রোদ্দুর যখন বেরিয়ে যাচ্ছে তখনই বড় মা বারবার করে বলতে লাগলো, রোদ্দুর রোদ্দুর রোদ্দুর, কিন্তু পিছনে ফিরেও তাকায়নি। এরপরে ওরা চলে যায় আর এইদিকে বড় মা কান্নাকাটি শুরু করে আর ময়না তখন বলতে লাগলো, বড় মা আপনি কান্দেন না, আপনি কান্দেন না প্লিজ, আপনি যদি এমন করেন আমার কি অবস্থা হবে? তখনই বড় মা বলতে লাগলো, ময়না রে তোর জীবনটা আমি নষ্ট করে দিলাম, আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেছে। ময়না তখন বলতে লাগলো, আমার জীবন নষ্ট হয়ে গেছে সেটা আমি জানি না, আপনি জানেন। এদিকে গুঞ্জা রোদ্দুরকে নিয়ে রেস্টুরেন্টে খেতে চলে যায় আর সেখানে খেতে বসলে রোদ্দুরের বারবার করে গুঞ্জার কথাগুলি মনে হয়েছে যে তার মাকে সে কেমন ব্যবহার করছে। তখনই রোদ্দুর বলতে লাগলো, গুঞ্জা তোমার কিন্তু আমার মায়ের সাথে এসব কথা বলা একদম ঠিক হয়নি। গুঞ্জা তখন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছো? রোদ্দুর তখন বলতে লাগলো, হ্যাঁ। এরপরে গুঞ্জা বলতে লাগলো, বিদেশ যাওয়ার ব্যাপার নিয়ে তুমি কি ভেবেছো? রোদ্দুর তখন বলতে লাগলো, এসব কথা আমার এখন বলার সময় নেই, আমি এখন যাই। এই বলে চলে যায়।